নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই কমন একটা রেসিপি, তা হলো payesh. এটা প্রত্যেক ঘরে কোনো শুভ জন্মদিন বা যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু বানিয়ে নিয়ে থাকে। তবে আমি কিভাবে খুব সহজেই একদম অল্প সময়ে পায়েসটা তৈরি করে নিতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তবে রেসিপিটা শুরু করি। প্রথমেই গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক লিটার নর্মাল দুধ ব্যবহার করছি। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে দুধটাকে ছ থেকে সাত মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নেব। আমি এখানে দুধটাকে জাল দিতে দিতে একটু ঘন করে নেব। আমি এখানে আশি গ্রামের মতো gobindovog চাল নিয়েছি। এইবার চালটাকে আমি একবার ধুয়ে নেব, তবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা যদি এখানে বেশি ধোয়া হয় তাহলে চালের যে একটা সুন্দর স্মেল সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো ঘি। এইভাবে ঘি দিয়ে যদি চালটা মাখা যায় তাহলে চালের মধ্যে ঘিটা মিশে গিয়ে একটা সুন্দর একটা স্মেল বেরোবে। অন্যদিকে আমি এখানে কিছুটা কাজু বাদাম নিয়েছি আর গোটা কাজুকেই মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এখানে কিছু কিশমিশকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এদিকে দুধটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এখানে কন্টিনিউ নাড়তে থাকছি, না হলে নিচে থেকে লেগে যাবে। এখানে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, যাতে সুন্দর একটা স্মেল বেরোয়, আর ভেঙে নেওয়া কাজুগুলি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে ক্রমাগত নাড়তেই থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। এইবার আমি দিয়ে দিচ্ছি সেই ঘি মাখানো চালগুলি, gobindovog চাল। এখন আবারও এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ কন্টিনিউ নাড়তেই থাকবো, যাতে নিচে থেকে না লেগে যায়। এই পায়েসের রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকে, তবে আমি কিভাবে খুব চটজলদি payesh রান্না করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দুধটা এখানে খুব ভালো মতো ফুটে উঠেছে আর চালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একবার চালটাকে চেক করে নিচ্ছি। দেখো এখানে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পৌনে এক কাপের মতো চিনি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে চিনিটা এর মধ্যে মিশে যায়। দেখো এখানে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন একটা সুন্দর স্মেলের জন্য দুটো এলাচ ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে পায়েসটাকে আবারও নেড়ে চেড়ে নেব যাতে পায়েসের মধ্যে সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি এখানে এক লিটার দুধে আশি গ্রাম চাল নিয়েছি, তোমরা চাইলে এর থেকে কমও নিতে পারো। আর চিনিটা আমি দিয়েছি পৌনে এক কাপের মতো। তো আমার এখানে পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার কিশমিশগুলি দিয়ে দিচ্ছি একদম লাস্টে, কারণ কিশমিশটা দেওয়ার কারণে হয়তো কেটে যেতে পারে।
এখন কিশমিশগুলিকে পায়েসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু মিনিটের মতো হাই ফ্লেমে জাল দিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। আমি এখানে খুবই সহজ পদ্ধতিতে কাজু কিশমিশের ভাজার ঝামেলা ছাড়াই একদম অল্প সময়ে payesh তৈরি করা যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন পায়েসটাকে ডেকোরেশনের জন্য আমি কিছুটা পরিমাণে কেশর ঠিক এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। দেখতে কিন্তু অসাধারণ লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা পায়েসের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, তোমরাও সবাইকে ভালো রেখো। আমার পাশে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।